জয় সুকরি, রাধে রাধে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অযোধ্যা থেকে বেরিয়ে 3 দিন, আজকের নতুন পর্ব শুরু হচ্ছে। এখন ভোর 5টা বাজে পুরো। তো আমি এই জায়গাটায় ছিলাম, আমি দেখাই ওই যে জায়গাটা, ওই জায়গাটায় কালকে রাত্রে ছিলাম। ওখান থেকে এই রাস্তা ধরে আজকের যাত্রা শুরু হলো। এখন আমি এই রাস্তা ধরে সোজা চলে যাব কম করে 10 কিলোমিটার রাস্তা সকালের দিকটায়। রোদ উঠে গেলে তো আর পারবো না। তারপরে দেখতে থাকুন কত দূর পৌঁছাই আজকের পর্বে রাত অবধি, এবং রাত্রে কোথায় থাকছি সম্পূর্ণটা ভিডিও দেখতে পারবেন। তো চলুন, এরপরে ওইখান থেকে টানা 1 কিলোমিটার মতন আসার পরে গিয়ে আমি আজকে পেট্রোল পাম্প পাই। এই যে পেট্রোল পাম্প, এই পাম্পে আমাকে এখন সকালের যে বাহ্যক্রিয়া, মানে সকালের যে ক্রিয়াকর্ম, সেগুলো সারতে হবে। স্নান, শৌচ, সমস্ত কিছু। তো এই যে সে জায়গা, এই রাস্তা রয়ে গেল। শৌচক্রিয়াকর্ম শেষ, এখন আবার বেরিয়ে পড়লাম এই রাস্তা ধরে। এখান থেকে বারাবাঁকি যে জায়গাটা, প্রায় 49 কিলোমিটার মতন রাস্তা। এই যে এদিকে একটা ধাবাও ছিল। তো কালকে যেখানে ঘুমিয়েছিলাম, জানি না কি করে মশা ঢুকে গেছিল মশারিতে। যতবারই ঝেড়ে ঝুড়ে ঘুমিয়েছি ততবারই মশার উপদ্রব বেড়ে গেছিল। চলে এসেছি আরও 5 কিলোমিটার মতন রাস্তা। এই যে বাজার একটা, যে সার, বাজারটার নাম হলো রানীমুক্ত চৌরাহা বাজার। সকালবেলা এখনও কোনো দোকানপাট খোলেনি, তো আমি চলছি। এ দেখো, 6.5 কিলোমিটার মতন রাস্তা আসার পরে এই যে জঙ্গলের মধ্যে থেকে একটা শর্টকাট রাস্তা আছে। তো এখন দিনের বেলা প্রায় 4-5 কিলোমিটার এই রাস্তা দিয়ে গেলেই মনে হচ্ছে যত সম্ভব, তার থেকে কমও হতে পারে। যেহেতু এই রাস্তাটা ছায়া আর নির্জন শান্ত, সেই জন্য এই রাস্তা বেছে নিলাম। একটু জঙ্গল মতন, এদিকটা জঙ্গল রাস্তা, এই যে ওই পাশে বড় রাস্তা রয়ে গেল, আর আমি এই রাস্তাটা ধরলাম। আস্তে আস্তে রাস্তাটা আরও গভীরে যাবে। জঙ্গলের মধ্যে থেকে এসে একটু ফাঁকা জায়গা। এই যে দেখো ময়ূরটা একদম আমার কাছে। এই যে রাস্তা আর এই যে ময়ূর, ওর মতন খাবার খাচ্ছে। আর আমি আমার মতন চললাম রাস্তা ধরে। এইদিকের থেকে দূরের থেকে গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে। ওদিকে জঙ্গলে একটা লোক কাঠ কুড়াতে এসছে। আরও কিছুটা আসার পরে এই যে বাঁদর, এরাও রাস্তায় অনেক জায়গায় আছে। আমি ভাবতে পারিনি জঙ্গলে এরকম, দেখো একদম আমার কাছে। আমার একটু ভয়ও লাগছিল এরা হট করে যদি গায়ে লাফ দিয়ে ওঠে। ওই যে বড় রাস্তা, আর এখানে একটা ব্রিজ মতন, একটা কোনো ছোট নদী, আর ওই যে বড় রাস্তাটা রয়ে গেল। জঙ্গলের মধ্যে দিয়ে আসছিলাম, তারপরে একটা বাজার দেখতে পাই, বেশ বড় বাজার। আমি এই যে সোজা রাস্তাটা থেকে আসি, দিয়ে এরকম একটা চার মাথার মোড়, তারপরে এরকম একটা মন্দির, হনুমানজির মন্দির, এই যে হনুমানজি, এটা দর্শন করে এখন আর 1-1.5 কিলোমিটার পরে আবার হাইওয়ে পেয়ে যাব। মানে আমি যেটা ভেবেছিলাম প্রায় 5 থেকে 6 কিলোমিটার রাস্তা ছিল এই শর্টকাটটা, তার মধ্যে 2 কিলোমিটার মতন জঙ্গল ছিল প্রথম দিকে, তারপরে লোকালয় এরিয়া পড়ে যায়, তারপরে এই বাজারটা, এটা বড় বাজার। এখন আর 1 কিলোমিটার মতন গিয়ে আবার রাস্তা। আর উঠেই চোখে পড়লো ধাবা, ওই পারেও ধাবা।
তো আমি ওই পারে যাব, ওই পারের ধাবাটা আমার পছন্দ ছিল। গিয়ে
আজকে দুপুরের খাবার আলুর চোখা, ছোলা, ডাল, ভাত, রুটি। এই যে ওইখান থেকে খাওয়া দাওয়া করে
মনে ছিল না আমার ভিডিও করার কথা, তারপরেও প্রায় 500 মিটার চলে এসেছি আমি। অন্যরকম খেয়ালে ছিলাম। অনেক দূরের পথ, অনেক ক্লান্তিও হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায় সারাদিনে। তো এখন একটু বিশ্রামের জায়গা পাইনি, সেটাও একটা চিন্তা, কারণ রোদ্দুর দেখেছেন একদম মাথার উপরে, আর পারছি না। এখন কোথাও বিশ্রামের জায়গা দেখতে হবে। বলতে না বলতেই একটা জায়গা পেয়ে গেলাম, এই যে জায়গাটা, এইখানটায় বিশ্রাম করা যাবে, কিন্তু বাড়িটার দেখে আর মনটা এখানে চাইলো না, তো আর একটু এগিয়ে যাই দেখি। দুপুরবেলা আস্তে আস্তে আর ফোনে চার্জ ছিল না, তারপরে আর ভিডিও করা হয়নি। এই যে আমার পিছনে যে দোকানটা, এই দোকানটা থেকে চার্জ দিই ফোনটা। চার্জ দেওয়ার পরে এই রাস্তা দিয়ে আমাকে ওপারে চলে যেতে হবে, গিয়ে আবার এই সোজা রাস্তা ধরে চলতে হবে। এখন বিকেল 4:35 মতন বাজে। তো শুরু করলাম আবার বিকালের যে টার্গেট 15 কিলোমিটার থেকে 17 কিলোমিটার, সকালে 13 কিলোমিটার মতন হয়েছে।
এই দেখো, এই যে দূরে এই মাঠে অনেকগুলো গাধা, মানে যেগুলোকে আমরা খচ্চর বলি, কলকাতায় গাড়ি টানে, সেগুলো বেশ কিছু এখানে দেখতে পেলাম।
সন্ধ্যা হবে হবে প্রায়, ওই যে সূর্য ডুবে যাচ্ছে। আমি রাস্তার উল্টো দিক দিয়ে চলছি, পথ চলা শুরু। এখন বাজে 6:34, এখনও এখানে অন্ধকার হয়নি। তো আজকে বেশি হাঁটবো না, 25 কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে, আর 4 থেকে 5 কিলোমিটার হাঁটবো, মানে 7:30 থেকে 8টা অবধি হাঁটবো আজকে। আজকে একটু কম হাঁটবো, একেবারে কম না, তাও 30 কিলোমিটার কমপ্লিট করে তারপরে, কারণ আজকে দিনের বেলা হেঁটেছি অনেক, বিশ্রামের জায়গা পাইনি বলে বিশ্রাম করিনি, দিনের বেলাটা হেঁটেইছি। কোথাও কোথাও ছায়া দেখে একটু বসেছি, আবার হাঁটা শুরু করেছি। তো এরপরে হয়ে গেছে, আমি এখন
পুলিশ চৌকি আহমেদপুর পার হচ্ছি।
এই দিকটা থেকে আসলাম, এসে সোজা এই যে পেট্রোল পাম্প, এখানে আমি পাওয়ার ব্যাঙ্কটা চার্জে দিলাম, ওখান থেকে জল নিলাম। আর এইখানটায় রাত্রে থাকবো সেটাই ভেবেছি। তো পেট্রোল পাম্পের ওনারাও বললেন যে হ্যাঁ ওখানে থেকে যেতে পারবেন, অসুবিধা নেই। তো এখানটায় এখন সব কিছু ঠিক করতে হবে। এই যে জায়গাটা, এই টুলটা নামিয়ে এই খাটটার উপরে শুয়ে পড়ব। মশারি টানানোর ব্যবস্থা যদি হয় হবে, নাহলে এখানেই শুয়ে পড়ব। তো আজকের ভিডিও এই পর্যন্তই দেখালাম সম্পূর্ণ রাস্তায় কোথা দিয়ে কীভাবে এলাম। ওই যে পেট্রোল পাম্প, পাওয়ার ব্যাংক চার্জে বসিয়েছি ওখানে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন। ভালো থাকুন, হরে কৃষ্ণ, জয় শুকহরি, রাধে রাধে।